তো দেখো আমি ভোর সাড়ে চারটের সময় চান করে আমি আমার গোপুসোনা আর দুই মাকে আমি এখানে নতুন সাজে সাজিয়ে তুলেছি। তো আমি আমার ঘরের পুজো করে তারপর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম।
তো hey guys, welcome back to my channel Rohit Sneha r Chotto kitchen। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকে নিউ ইয়ার, তো সবাইকে জানাই happy new year all my friends. তো দেখো এখন বাজে হচ্ছে ভোর দেখো পাঁচটা উনচল্লিশ। তো আমি বেরিয়ে পড়েছি পুরো চান টান করে রেডি হয়ে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বেরোনো যাক।
তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ে টোটো করে স্টেশনে যাচ্ছিলাম। তো আমরা দেখো লিলুয়া স্টেশনে এসে গেছি, মা, আমি, দিদা আর বাবাই। তো তারপর স্টেশন থেকে ট্রেনে করে চুঁচুড়াতে এসে গেছি। চুঁচুড়া থেকে আমরা অটো ধরে লঞ্চ ঘাটে এসেছিলাম। তো দেখো লঞ্চে করে আমরা চলে এসেছি নৈহাটির ফেরিঘাটে।
তো এর
এরপর দেখো আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, তো কত ভিড়। তো তারপর দেখো আমরা পুজো দেবো বলে ডালা নিয়ে নিয়েছিলাম। তো মা একটা, দিদা একটা, আমি আর আমার বাবাই দুজন মিলে একটা ডালা নিয়েছিলাম। তো দেখো মা আর আমি লাইনে দাঁড়িয়ে আছি, আর আমি আর বাবাই। সত্যি বলতে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো তারপর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, তো দুটো খচ্চর যাচ্ছিলো, তারও আমি ভিডিও নিলাম। তারপর এটা হচ্ছে উট পাখি, যাই হোক তা সেটারও একটা ছোটো ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো তারপর দেখো কত ভিড় চারিদিকে, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি তারপর মায়ের দর্শন পেয়েছি। এই তো দেখো মায়ের মন্দিরে আমি প্রবেশ করে গেছি। তো সবাই বলে যে যতক্ষণ না মা টানবে ততক্ষণ তুমি মায়ের কাছে যেতে পারবে না। তো কথাটা সত্যি, বহুবার আমি চেষ্টা করেও আমি মায়ের কাছে পৌঁছাতে পারিনি, বাট আজকে আমার বছরের প্রথমটাই আমি মাকে দিয়ে শুরু করেছি। আশা করি আমাদের খুব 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 ভালো যাবে। তো আমি আমার মনস্কামনার জন্য আমি এটা এখানে বেঁধে নিয়েছি। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওখান থেকে আমরা কচুরি খেয়ে নিয়েছিলাম। তো সেই ভিডিও ক্লিপ আর নিইনি, কারণ খুব শরীর ক্লান্ত। তারপর দেখো আমরা পেয়ারা মাখা খেয়েছি। তো শরীর খুব খারাপের জন্য বাড়িতে এসে আমি আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি, বাট আমি ওখান থেকে একা আসিনি, সাথে আমি আমার মাকেও আমি আমার বাড়িতে এনেছি।